তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আমরা আপনাকে পেয়েছি। আপনার এবং আপনার সাথে যারা আছেন সকলকে দীর্ঘ আয়ু দান করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুস্থতা দান করুক। যেভাবে আলহামদুলিল্লাহ বিশ্বের মানচিত্রে বিশেষ একটা দেশ ছাড়াও আপনি আমাদের দেশকে উজ্জ্বল করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে আরো করার তৌফিক দান করুন। পাশাপাশি দ্রব্যমূল্য যেভাবে কন্ট্রোলে নিছেন স্যার, রমজানে যেখানে গত 24-এ 180 টাকা কেজি পেঁয়াজ খেয়েছি, আর এখন শুধু 50-60 টাকা খাইছে মানুষে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল মানুষের দোয়া আপনার প্রতি রইল। আমার দুইটা বিষয়, একটা বিষয় হলো ইসলামী ব্যাংক সংক্রান্ত, যে বিষয়ে আপনি করছেন, তো এই ইসলামী ব্যাংকটা আগের জায়গার মতো যদি ফিরে আসলে আমরা প্রবাসীরা, সকল বিশ্বের মানুষ, এই বিশেষ করে প্রবাসীরা আশ্বস্ততার জায়গায় যদি ফিরে আনতে পারি,
এটা নিয়ে আজকেও এখানে আলাপ করেছি, গতকাল আমরা আলাপ করেছি। এর সঙ্গে একটা যোগাযোগ হচ্ছে আমাদের ইসলামিক ব্যাংকগুলোকে একেবারে উঁচুতে তুলে দেওয়ার জন্য কি কি সাহায্য দরকার আমরা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। জি জি স্যার, জাযাকাল্লাহ খাইর। আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এই স্যার, আপনি মাঝপথে নৌকা ডুবাই দিয়েন না। তার মানে হচ্ছে প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি, দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নেন না। আপনার একটু সময় লাগবে, এই সময় আমরা দিতে প্রস্তুত আছি। এই জিনিস প্লিজ স্যার, আপনি এই কাজ করবেন না। কোটি কোটি মানুষের হৃদয়ে আপনি থাকবেন এবং এই আশা আমরা করি। এইটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা মানে দুনিয়া তো আপনি
যোগাযোগটা মজবুত করা, শক্ত করা এবং এর ভিত্তিতে বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করা। যে আপনাদের কি কি দরকার, কি কি বিষয়, সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে, একবার না, প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কি হচ্ছে। যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে। যেহেতু আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছেন, নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসেছেন, কিন্তু আপনারা বড় রকমের সহায়তা করছেন। বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারতো না। আপনারাই তারা শক্ত করে রাখছেন, এই পর্যন্ত যে মজবুত হয়েছে। এই যে ফয়জুল একটা বলবে নাকি কি করছো তোমরা এই টাকা দিয়ে, এটা বলো যে কত পয়সা আদায় করে যে দেনা শোধ করলে, দেনা শোধ করলে এটা বুঝতে হবে।
খাতে মানে বকেয়া, মানে এলএনজির পাওনা, তারপরে তেলের পাওনা $3.2 বিলিয়ন ছিল।
পাওনাদারের টাকা শোধ করতে পারতেছিলাম না,
তো সেইটাকে এই আমরা মাত্র 8 মাসের সরকার, এই 8 মাসের সরকারে আমরা এটা 600 মিলিয়নে নিয়ে আসি। তো এইটা পরিশোধ করা সম্ভব হয়েছে আপনাদের সহায়তার জন্য আর কি। তারপরে এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আপনাদের এটা, ওই জন্য আপনাদের উপরে কিন্তু আমাদের অর্থনীতি নির্ভরশীল। তো জি জি, আমাদের রিজার্ভ বাড়ছে। তারপর আমরা যে বাইরে থেকে যে আমরা চাপ দিত IMF ইয়ে, তাদের সঙ্গে আমাদের যে কথাবার্তা বলার আমাদের একটা ইয়ে বাড়ছে, শক্তি বাড়ছে।
ফয়জল, ফয়জল একটু মনে করে যে কাতারের কত পাওনা ছিল, যে আজকে যে গলা ফুল বুক শক্ত করে এখানে আসতে পেরেছে, তাদের প্রতিটি পাই পয়সা শোধ করে দেওয়া।
আচ্ছা, কাতারে এই যে যেটা বললাম যে আমরা এই যে কাতার থেকে আমরা LNG কিনি লং টার্ম কন্ট্রাক্টে, তো 254 মিলিয়ন, 255 54 মিলিয়ন ডলার এরকম একটা পাওনা ছিল। তো আমরা যেহেতু স্যার যেহেতু আসবেন, স্যারের যাতে মুখ থাকে এবং ওদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি, আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করে দিচ্ছি। এখন আর এক টাকাও ইয়ে নাই। এবং আমাকে কাতারের যে ইয়ে মানে এনার্জি যে মিনিস্টার সে সাদ আমাকে ইয়েতে হোয়াটসঅ্যাপে বলছে, ধন্যবাদ জানাইছে যে ওরা এটা এত তাড়াতাড়ি এটা আশা করে না, এটা আপনাদের সহায়তার জন্য এটা সম্ভব হয়েছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা জোরে হাততালি। এক পাই পয়সা আমরা অপূর্ণ রাখি নাই, এইটা আমাদের মস্ত বড় শক্তি দিয়েছে এবং সেই শক্তির মূল হলেন আপনারা। আপনাদের এক একজনের টাকা বিশাল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দেশের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে।